ফার্স্ট সেমিস্টারে যাদের সোশিওলজি অনার্স আছে বা জেনারেল আছে, থার্ড সেমিস্টারে যাদের সোশিওলজি জেনারেল আছে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মানে তোমাদের এম ওয়ানের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হলো কিন্তু সামাজিকীকরণ কী এবং এর মাধ্যমগুলি আলোচনা করো। সেই যে প্রশ্নের অ্যান্সারটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। দেখো, তোমাদের খুব গুরুত্বপূর্ণ নোটস এটা আলোচনা করে দেবো। দেখো, প্রথমেই আমাদের জানতে হবে সামাজিকীকরণ কী। কি বলছে দেখো, মানুষ হলো সামাজিক জীব। আমি তোমাদের ডিকটেট করছি না রিডিং দিয়ে, আমি জাস্ট তোমাদের একটু কনসেপ্টটা ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? দেখো, মানুষকে কি বলা হচ্ছে? সামাজিক জীব, ঠিক আছে? সে সমাজের মধ্যে বসবাস করে এবং তার মাধ্যমে সমাজের যে বিভিন্ন রীতিনীতি, আচার আচরণ, এগুলোর মাধ্যমে সে কি হয়, শিক্ষিত হয় এবং ক্রমশ তার মধ্যে সেই সমস্ত গুণাবলী, সেই সমস্ত বিভিন্ন সামাজিক গুণাবলী সে গ্রহণ করে এবং অভিযোজন করে। পরিবেশে থাকতে গেলে বা সমাজে থাকতে গেলে যে অভিযোজন দরকার, সমাজের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে যে অভিযোজন দরকার, সেটা সে করে। এবার এই যে সামাজিকীকরণ, সেই সামাজিকীকরণকে বিভিন্ন সমাজতত্ত্ববিদ বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। দেখো, এখানে অধ্যাপক নিমকফ, অধ্যাপক কিংসলে ডেভিস এদের মতামতগুলো দেওয়া হয়েছে। যখন তোমাদের সামাজিকীকরণ তোমরা যদি কাকে বলে শুধু আসে, যখন তোমরা লিখবে অবশ্যই কিন্তু তোমাদের মতামত কিন্তু দিতে হবে। যে কোনো অ্যান্সারের ক্ষেত্রে তোমাদের দু একটা সমাজতত্ত্ববিদদের মতামত কিন্তু দিতে হবে, তাহলে তোমাদের নাম্বারটা কিন্তু সেখানে তোমরা ফুল মার্কস পাবে বা বেশি নাম্বার পাবে আর কি। ঠিক আছে, এই মতামতগুলো পড়বে। তাহলে সাধারণভাবে বলা যায় এই সমস্ত মতামতকে ভিত্তি করে যে সামাজিকীকরণ হলো একটি বিশেষ পদ্ধতি এবং ওই পদ্ধতির মধ্যে দিয়ে ক্রমশ ক্রিয়া প্রতিক্রিয়া অভিযোজনের মাধ্যমে কোনো মানুষ সামাজিক জীব হয়ে ওঠে। আচ্ছা, এবার আমরা দেখে নেব যে এই যে সামাজিকীকরণ তার মাধ্যমগুলি কী কী। চারটে মাধ্যম প্রধান রয়েছে, তার মধ্যে প্রথমেই হলো পরিবার, তারপর রয়েছে পরিবেশ ও বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, তারপর রয়েছে বন্ধুবান্ধব গোষ্ঠী, তারপর রয়েছে গণমাধ্যম। ঠিক আছে, আচ্ছা প্রথমে আমরা দেখে নেব পরিবার। দেখো, একটা শিশু প্রথমেই তার পরিবারে জন্মগ্রহণ করে, তারপর পরিবারে সে তার সবথেকে নিকটস্থকে বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্যদের থেকে সে কী করে বিভিন্ন জিনিস সম্পর্কে ধারণা লাভ করে, তার দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে, মূল্যবোধ, কোনটা উচিত অনুচিত প্রভৃতি কিন্তু সব কিছুই সে পরিবারের সদস্যের থেকে প্রথম শেখে। সেই জন্য আমরা কি বলতে পারি যে শিশুর ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে বা এবং সামাজিকীকরণের ক্ষেত্রে প্রথম যে ভূমিকা সেটা কিন্তু পরিবার এবং বিশেষত মা বাবাই কিন্তু পালন করে। এবং পরিবারের পর শিশু যাদের সাথে মেশে, অর্থাৎ পাড়া প্রতিবেশী, বিভিন্ন শিক্ষায়তন, যেমন বিভিন্ন স্কুল বা ধরো শিশু যে স্কুলে ভর্তি হচ্ছে, যে টিউশনে যাচ্ছে, তারা শিশুর বিভিন্ন ধরনের যে বন্ধুদের সাথে মিশছে, সেই সব জায়গা থেকে শিশু কী করে অন্যান্য যে সমস্ত সামাজিক জ্ঞান সেগুলো আহরণ করে।
বিভিন্ন শিশু গুণাবলী লাভ করে এবং কি করে শিশুর ব্যক্তিত্বের কিন্তু বিকাশ ঘটে এবং শিশুর পরে যে কিশোর, একটা কিশোর মন শিশুদের, সেই ক্ষেত্রে কিন্তু যে সামাজিক সত্তা সেটা কিন্তু শিশুর এই ধরনের বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানে মেশার পরে কিন্তু শিশুর সেগুলো গড়ে ওঠে। সেজন্য আমরা কি বলতে পারি, পরিবারের পর বিভিন্ন পরিবেশ প্রতিষ্ঠানও কিন্তু শিশুর সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, পরের পয়েন্টে যাব, তার আগে বলবো তোমরা যদি কেউ পড়তে চাও এই সাবজেক্টটা তাহলে অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া কারো যদি মনে হয় শুধুমাত্র তাদের স্টাডি মেটেরিয়ালস প্রয়োজন সোশিওলজি যে কোনো সেমিস্টারের জন্য, তাহলে অবশ্যই কিন্তু তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আচ্ছা, পরের পয়েন্ট দেখো কি রয়েছে, বন্ধু গোষ্ঠী। আধুনিক সমাজে সামাজিকীকরণের ক্ষেত্রে একটা কিন্তু গুরুত্বপূর্ণ মাধ্যম হলো এই বন্ধু গোষ্ঠী। অর্থাৎ শিশুর যে সমস্ত ধরো সে স্কুলে গেল, সেখানে কিছু বন্ধু তৈরি হলো, তার পাড়ার কিছু বন্ধু তৈরি হলো, এই সমস্ত বন্ধুদের সাথে শিশুর একটা অন্তরঙ্গ সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্কটা সাম্যভিত্তিক। কেন সাম্যভিত্তিক বলেছে? কারণ পরিবারে যখন শিশু থাকছে তখন কিন্তু শিশুদের বড়দের কথা শুনে চলতে হচ্ছে বা সব কথা সে বলতে পারছে না। কিন্তু একটা শিশু যখন বন্ধুদের সাথে মেশে, সব বন্ধুরা কিন্তু সেখানে সমান হয়, সেই জন্য কারোর নির্দেশ বা আদেশ পালন করে শিশুকে চলতে হয় না। সেখানে সে তার সব কিছু খুলে বলতে পারছে, যেগুলো সে পরিবারের মধ্যে বা পরিবারের সদস্যের কাছ থেকে যেগুলো পায় না সেগুলো কিন্তু সে কী করতে পারে, বন্ধু গোষ্ঠীর মধ্যে সেই সমস্ত জিনিস সে কিন্তু করতে পারে। সেই জন্যই পিয়াজে বলেছেন যে বন্ধু গোষ্ঠীর সদস্যদের যে সম্পর্ক সেটা কিন্তু পরিবারের সম্পর্কের থেকে বেশি গণতান্ত্রিক। আচ্ছা, আজকের ভিডিওটাতে কিন্তু একটু বেশি হয়তো নয়েজ আসছে, তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, ঠিক আছে। আচ্ছা, তারপরের যে একদম লাস্টলি দেখো কি রয়েছে, গণমাধ্যম। গণমাধ্যমের মধ্যে বিভিন্ন সংবাদপত্র, বিভিন্ন সাময়িক পত্রপত্রিকা, দূরদর্শন, বেতার, চলচ্চিত্র, কম্পিউটার প্রভৃতি থেকে কিন্তু বর্তমানে শিশুরা অনেক কিছু শিখছে, অনেক কিছু জানছে। তবে আমাদের লক্ষ্য রাখতে হবে এই সমস্ত মাধ্যমগুলি থেকে কিন্তু অনেক কিছু নেতিবাচক জিনিসও শিশু শেখে, যা কিন্তু ব্যক্তিকে বা এই যে সামাজিকীকরণ প্রক্রিয়ার ক্ষতি সাধন করতে পারে, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও কিছু সামাজিকীকরণের মাধ্যম রয়েছে, যেমন ধরো ক্লাব, ধর্মীয় সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, ক্রীড়া সংঘ প্রভৃতি, যেগুলো এগুলো কিন্তু ব্যক্তির সামাজিকীকরণে সাহায্য করে, ঠিক আছে। এই ছিল তোমাদের অ্যান্সারটা। তোমাদের টেন মার্কসেও আসতে পারে, আবার ফিফটিন মার্কসেও আসতে পারে, বা শুধু সামাজিকীকরণের মাধ্যমগুলি ধরো কাকে বলে দিল না, শুধু মাধ্যমগুলো তোমাদের ফাইভ মার্কসেও আসতে পারে। তোমাদের তো সাজেশন আমি অলরেডি দিয়েছি, যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে কিন্তু সেই প্রশ্নগুলো এখন থেকে তোমরা রেডি করা শুরু করে দিতে পারো, তাহলে কিন্তু পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। আর এই ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করো, কমেন্ট করো, পারলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এই ধরনের বিভিন্ন নোটস, ইনফরমেশান, সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।